bangladesh এর কোনো রাজনীতিকের বিদেশ সফর মানেই প্রবাসী দলীয় নেতাকর্মীদের বিক্ষোভ অনেকটা রেওয়াজে পরিণত হয়েছে। আগে যেটা স্লোগান ও কালো পতাকা প্রদর্শনের সীমাবদ্ধতা ছিল, এখন তা রূপ নিচ্ছে আরও উত্তপ্ত ঘটনা প্রবাহে। ডিম জুতা নিক্ষেপের মতো অপ্রীতিকর ঘটনাও ঘটেছে, যাতে বিদেশের মাটিতে নষ্ট হচ্ছে বাংলাদেশিদের ভাবমূর্তি। এই অশোভন সংস্কৃতি চলে আসছে গত এক দশকের বেশি সময় ধরে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরগুলোতে বিরোধী দলীয় নেতাকর্মীদের বিক্ষোভ ছিল নিয়মিত ঘটনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাষ্ট্র সফরেও ঘটছে দৃশ্যপটের পুনরাবৃত্তি, বরং বিক্ষোভের ধরন পাল্টে আরও বিতর্কিত ঘটনা ঘটানো হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, দেশের রাজনৈতিক কর্মকাণ্ড করতে না দেওয়া বিদেশের মাটিতে এ ধরনের বিক্ষোভের বড় কারণ। তবে এ ধরনের বিক্ষোভ শুধু দেশের ভাবমূর্তি নষ্ট করছে না, বিভিন্ন দেশে বাংলাদেশিদের প্রবেশও সংকুচিত করে আসছে। শাপলার প্রতীক না থাকায় নিবন্ধন পেলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলার প্রতীক পাবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। শাপলা ছাড়াই প্রতীক তালিকার চূড়ান্ত অনুমোদন হয়েছে। তিনি বলেন, নিবন্ধন পাওয়ার পর দলটির কাছ থেকে নতুন প্রতীক চাইতে হবে, নির্ধারিত তালিকা থেকেই প্রতীক নিতে হবে।
একশো পনেরোটার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে যে প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে। সে প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়? আমরা মূলত শুরু করতে যাচ্ছি সুশীল সমাজের প্রতিনিধি এবং শিক্ষক সমাজের প্রতিনিধি। এখন এটা আঠাশ তারিখে আমরা এটাকে করব ধারাবাহিকভাবে, তারপরে শিডিউলটা করব। কেন অনেকগুলো জিনিস আছে, আমি একটু আগেই বলেছি যে পূজার ছুটি আছে এবং একটা আমাদের সাপ্তাহিক ছুটি আছে, সেগুলোকে বিবেচনা নিয়ে স্ট্যাগার্ড ওয়েতে আমরা এটা প্রতীকের যে তালিকা সেই তালিকায় শাপলা প্রতীক নেই। এখন ব্যাপার হচ্ছে যে এটা ওনাদেরকে বিকল্প একটা প্রস্তাব আমাদের কাছে পাঠাতে হবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে বা সেটার জন্য আমরা জানাবো এবং ওনারা এটাকে জানেন যে এটা নাই। তো এখন নিষ্পত্তিতে হবে দুজনের সম্মতিতে।
অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ সাধারণ নির্বাচন আয়োজনের জন্য ব্যাপক প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, এটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ হবে। সোমবার নিউ ইয়র্কে দক্ষিণ ও মধ্য এশিয়ার জন্য যুক্তরাষ্ট্রের বিশেষ দূত এবং ভারতের জন্য মনোনীত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে এক বৈঠকে একথা বলেন প্রধান উপদেষ্টা। দেশের মধ্যে পূর্ণ প্রস্তুতি নিয়েছে বলেও জানান ডক্টর ইউনূস। বৈঠকে সার্জিও গোর প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রশংসা করেন এবং bangladesh এর প্রচেষ্টাকে সমর্থন দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেন। দুই পক্ষের বৈঠকে বাণিজ্য, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা, সার্ক পুনর্জীবনের সার্ক পুনরুজ্জীবিত করা, রোহিঙ্গা সংকট এবং dhaka কে লক্ষ্য করে বিভ্রান্তিমূলক তথ্য প্রচার সহ বিস্তৃত দ্বিপক্ষীয় ও আঞ্চলিক বিষয় নিয়ে আলোচনা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় জড়িত শিক্ষার্থীদের বিচার নিশ্চিত ও পোষ্য কোটা পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো চলছে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি। মঙ্গলবার সকাল নয়টা থেকে এ কর্মসূচি শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ভবনের পশ্চিম পাশে শহীদ বুদ্ধিজীবী চত্বরের সামনে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করছেন কর্মকর্তা কর্মচারীরা। এ সময় শিক্ষকরাও উপস্থিত ছিলেন। প্রশাসন ভবনের বেশিরভাগ দপ্তরে তালা ঝুললেও কিছু কিছু অফিস খোলা রয়েছে। এর আগে বিশ অক্টোবর পোষ্য কোটা পুনর্বহাল নিয়ে শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে শিক্ষার্থীদের হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। এর রেশ ধরেই এই লাগাতার কর্মসূচির ডাক দিয়েছেন শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীরা। কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণার পর থেকেই ফাঁকা হতে শুরু করে ক্যাম্পাস। বাসায় চলে যেতে দেখা যায় শিক্ষার্থীদের।
আজকে আমাদের ফুললি শাটডাউন চলছে ইউনিভার্সিটিতে। রাজশাহী ইউনিভার্সিটিতে শাটডাউন চলবে, এটা আমরা এটা অনাকাঙ্ক্ষিত। যে ঘটনা ঘটেছে সে কাঙ্ক্ষিত ঘটনা না তো, এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা আমরা আশাই করিনি। উনিশশো তেপ্পান্ন সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত। এই প্রতিষ্ঠার পরে এরভাবে শিক্ষক, অফিসার, কর্মচারী, ছাত্র দ্বারা লাঞ্ছিত হয় নাই, তাও আবার আবাসিকতার মধ্যে গেস্ট হাউসে নিজের বাসায় উপ-উপাচার্য যাচ্ছেন, সেখানে তাকে বাধা, সেখানে অপমান, তারপরে উনি রেস্টের জন্য গেস্ট হাউসে যাচ্ছেন, সেখানেই তাকে এরকম লাঞ্ছিত হয়েছে। এটা প্রতিহত করার জন্য শিক্ষক কর্ম শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা বাধা দিয়েছে, সেখানেও তারা লাঞ্ছিত হয়েছে।
এখানে তারা শারীরিকভাবে অ্যাসাল্ট হয়েছে। আমরা তো সম্পূর্ণ নিরাপত্তাহীনতার মধ্যে আছি। আমাদের তো অবশ্যই এর বিচার, কঠিন থেকে কঠিন বিচার চাই এবং এদের ছাত্রত্ব বাতিল চাই। কারণ এরকম ছাত্র নামধারী সন্ত্রাসীদের জায়গা বিশ্ববিদ্যালয় এই পবিত্র অঙ্গনে হতে পারে না। আমাদের এই বারবারই মতিহারকে কলঙ্কিত করা হয়েছে। আমাদের এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে মতিহারের সবুজ চত্বরে, এইটা আমাদের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়, এটা ভাবমূর্তিকে ক্ষুণ্ণ।
ফিলিপাইনের পর এবার চীনে ধেয়ে আসছে সুপার টাইফুন রাগাসা। মঙ্গলবার চীনের অন্তত দশটি শহরের স্কুল, অফিস এবং ব্যবসা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। সুপার টাইফুন রাগাসা দেশটির দক্ষিণাঞ্চলের আঘাত হানার আগে এই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। শেনঝেন শহরের জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছেন, জরুরি উদ্ধারকর্মী এবং যারা মানুষের জীবনযাত্রা নিশ্চিত করেছেন তাদের ছাড়া অন্য কেউ দয়া করে বাইরে বের হবেন না। বিবৃতিতে আরও বলা হয়, মঙ্গলবার বিকেল থেকে শহরে কাজ ও বাজারের সব কার্যক্রম বন্ধ থাকবে। ঘূর্ণিঝড়ের কারণে প্রচণ্ড ঝড়ো হাওয়া ও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এর আগে ফিলিপাইনের উত্তরাঞ্চলে আঘাত হানে সুপার টাইফুন রাগাসা। বলা হচ্ছে, চলতি বছরের সবচেয়ে শক্তিশালী টাইফুন এটি। ঘূর্ণিঝড়টি আঘাত হানার পর ওই অঞ্চল থেকে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে। এই পরিস্থিতিকে সম্ভাব্য বিপর্যয় বলে বর্ণনা করেছে দেশটির আঞ্চলিক কর্তৃপক্ষ। সার নিয়ে হযবরল অবস্থা চলছে সীমান্তবর্তী জেলা শেরপুরে। কৃষি বিভাগ বলছে সারের কোনো সংকট নেই, অথচ মাঠের চিত্র সম্পূর্ণ উল্টো। কৃত্রিম সংকট দেখিয়ে সরকারি দামের চেয়ে বেশি ধরে সার কিনতে বাধ্য করা হচ্ছে কৃষকদের। সচেতন নাগরিকরা বলছেন, বাড়তি মুনাফার লোভে ডিলার ও কৃষি বিভাগের অসাধু কর্মকর্তাদের যোগসাজশেই সাজানো হয়েছে এ সংকট। আর কৃষি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সচিব বলছেন, অভিযুক্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। শেরপুর জেলার প্রতিনিধি মোহাম্মদ নাইম ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সিন্ডিকেটের কারসাজিতে মাসখানেক ধরে শেরপুর জেলায় বেড়ে গেছে সারের দাম। সরকারিভাবে পঞ্চাশ কেজি ইউরিয়া ও টিএসপি সারের দাম এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, এমওপি এক হাজার ও ডিএপি এক হাজার পঞ্চাশ টাকা। সরকার নির্ধারিত দামে সার কিনতে বিএডিসি ও বিসিআইসি ডিলারদের কাছে ঘুরছেন কৃষকরা। অতিরিক্ত টাকা ছাড়া এক কেজি সারও মিলছে না।
আমরা এই কেকের চরের আমরা কৃষক, আমরা আমাদের ডিলারের কাছে আমরা সার আবাদে যাই, আমাদের বলে যে সার নাই, সার শেষ হয়ে যায়, সার সংকট। আমরা এই বাইরের দোকান থেকে আমাদের সার কিনতে হয় মঙ্গা দামে।
সরকারি দাম কেবল কাগজে কলমে, কিনতে গেলে বাড়তি দাম ছাড়া সার মেলে না। এতে বাড়ছে উৎপাদন খরচ, ফলে আবাদের লোকসানের শঙ্কা কৃষকদের।
সার কিনে আমি উনিশশো সাড়ে উনিশশো দুই হাজার টাকা বন্ধ নেয়। আর পৃথিবী আগে আসিল এক হাজার পঞ্চাশ টাকা, আর এই সার করছে চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা। জালি হইতেছে না।
সারের দাম হইলো একখানে গেছি আমরা চা ষাট টাকা ধরা, একশো ষাট টাকা ধরা। আরেকখানে গেছি নঙ্গপাড়া গেছি দশ টাকা গাড়ি ভাড়া দিয়া, পৌঁছে আপনি একশো চল্লিশ টাকা ধরা।
বর্তমান সরকারের মান ক্ষুণ্ণ করতেই কতিপয় ডিলার ও অসাধু কর্মকর্তার যোগসাজশে তৈরি করা হয়েছে এই সিন্ডিকেট, এমনটি বলে জানালেন সচেতন নাগরিকরা।
আমার শেরপুরে আমরা দেখতে পাচ্ছি যে সার, বিষ, কীটনাশকের একটা কৃত্রিম সংকট দেখিয়ে ডিলার এবং অসাধু কিছু কর্মকর্তা মিলে সেটাকে কৃত্রিম সংকটের মাধ্যমে তারা কৃষকদের কাছ থেকে বাড়তি মুনাফা আদায় করে নিচ্ছে। এটা খুবই দুঃখজনক এবং ন্যাক্কারজনক।
পর্যাপ্ত পরিমাণে সার রয়েছে, কোনো সংকট নেই। পাশাপাশি যেসব ডিলার ও অসাধু কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে তাদের বিরুদ্ধে দ্রুত আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে, জানালেন কৃষি মন্ত্রণালয়ের এই সচিব।
ব্যবস্থা নেই, ব্যবস্থা নিয়মিত নেওয়া হচ্ছে। মোবাইল কোর্ট করে যে সমস্ত ডিলার বেশি দামে বিক্রি করছে, সরকার নির্ধারিত দাম হচ্ছে বেশি দামে বিক্রি করছে, তাদের বিরুদ্ধে তো বিভিন্ন সারা দেশেই রেগুলারই ব্যবস্থা নেওয়া হচ্ছে। যেখানে কোনো অভিযোগ পাওয়া যাচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। তারপরেও আমরা তাদেরকে তালিকা করেছি আমরা, হুম যারা এরকম করছে তাদের বিরুদ্ধে আমরা মানে ডিলারশিপ বাতিল করার মতো ব্যবস্থা নিব আমরা।
শেরপুরে বিএডিসি ও বিসিআইসির বর্তমানে দুইশো একজন ডিলার রয়েছেন। আর চলতি মৌসুমে জেলায় বিরানব্বই হাজার পাঁচশো সাতাশি হেক্টর জমিতে আমন ধানের চারা রোপণ শেষ হয়েছে। News desk, Jago news.
বেতন বৃদ্ধি ও ভাতা দেওয়া সহ একাধিক দাবিতে দ্বিতীয় দিনের মতো রাজশাহী dhaka রুটে দূরপাল্লার অধিকাংশ বাস চলাচল বন্ধ রয়েছে। ফলে যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েছেন। সোমবার সকাল থেকে পরিবহন শ্রমিকরা অনির্দিষ্টকালের জন্য বাস চলাচল বন্ধ ঘোষণা করেন। মঙ্গলবার সকালেও রাজশাহীর শিরোইল বাস টার্মিনালে ন্যাশনাল, দেশ, হানিফ, গ্রামীণ ও শ্যামলী ট্রাভেলসের কাউন্টার বন্ধ দেখা যায়। ফটকের সামনে ঝুলছে কর্মবিরতির ব্যানার। শ্রমিকরা মাঝে মাঝে স্লোগান দিয়ে বিক্ষোভ করছেন। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘ সতেরো বছর ধরে তাদের বেতন বাড়ানো হয়নি। বর্তমানে চালক এক ট্রিপে পান মাত্র এক হাজার দুশো টাকা, হেলপার ছয়শো টাকা ও সুপারভাইজার আরও কম। তারা দাবি তুলেছেন চালকের বেতন ট্রিপ প্রতি দুই হাজার, হেলপার এক হাজার ও সুপারভাইজার এক হাজার একশো টাকা নির্ধারণের পাশাপাশি হোটেল ভাড়া ও খাবারের খরচ ভাতা হিসেবে দেওয়ার জন্য। কক্সবাজারের টেকনাফের পাহাড়ে জড়ো করা চুরাশি জন মালয়েশিয়াগামী ভুক্তভোগীকে মানব পাচারকারীদের কবল থেকে উদ্ধার করেছে বিজিবি ও র্যাব। এ সময়ে পাচার চক্রের তিন সদস্যকেও আটক করা হয়। রোববার দুপুর হতে সন্ধ্যা পর্যন্ত টেকনাফের দুর্গম পাহাড়ি এলাকায় পাচার চক্রের মূল আস্তানায় অভিযান চালিয়ে তাদের উদ্ধার করে বিজিবির টেকনাফ ব্যাটালিয়ন ও র্যাব পনেরো এর যৌথ দল। এ সময় পাচার চক্রের এক সদস্য আয়াতুল তনজিৎ পালিয়ে যান। বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, গেল বিশ সেপ্টেম্বর পাওয়া গোপন সংবাদের ভিত্তিতে বাহারছড়া কচ্ছপিয়া এলাকায় গহীন পাহাড়ে অভিযান চালানো হয়। মোহাম্মদ শরীফুল ইসলাম আরও জানান, ঝুঁকিপূর্ণ অভিযানে বিভিন্ন পাহাড় ও পাদদেশ থেকে একান্ন জন, পাহাড়ের চূড়া থেকে ছয় জন, দমদমিয়া বিওপির বড়ইতলা থেকে চারজন সহ সামগ্রিকভাবে চুরাশি জন ভুক্তভোগীকে পাচার চক্রের কবল থেকে মুক্ত করা সম্ভব হয়েছে। অভিযানে আটক তিন জনের বিরুদ্ধে প্রচলিত আইনে স্থানীয় থানায় মামলা করা হয়েছে। সীমান্তে মানব পাচার ও অপরাধ কাণ্ড বন্ধে বিজিবি ও র্যাব জিরো টলারেন্স নীতিতে অবস্থান করছে। সমন্বিত এ প্রচেষ্টা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে উল্লেখ করেন তিনি।
সীমান্তে অস্ত্রের পরিমাণ কিছুটা বেড়েছে, আমরাও তথ্য পেয়েছি। এখন একেবারে সীমান্তবর্তী এলাকাগুলোতে তো আমাদের বর্ডার গার্ড bangladesh আছে, বিজিবি তারা কাজ করছে, তারা খুব সক্রিয় আছে। এখন সীমান্তের ভিতরে যখন আসে তখন আমরা আমাদের যে টহলগুলো, আমাদের যে অভিযানগুলো সেটা আমরা পরিচালনা করি। আপনারা জানেন আমরা রিসেন্টলি অনেকগুলো অভিযান সফলভাবে সম্পন্ন করেছি। আমরা রোহিঙ্গা ক্যাম্পে অভিযান করেছি। আমি যতটুকু বলতে পারবো গত তিন মাসে আমরা প্রায় পঁচিশটার মতো আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পেরেছি এবং একশো দশ জনের মতো আমরা আসামিকে আটক করতে পেরেছি। সো এইগুলো আমাদের চলমান থাকবে। আমরা আশা করি যদি এভাবে আমরা আমাদের অপারেশনগুলো চলমান রাখতে পারি, যৌথ বাহিনীর অপারেশনগুলো যদি কন্টিনিউ করি, তাহলে নির্বাচনের আগে আমরা অনেক।
মেঘনাপাড়ের জনপদ লক্ষ্মীপুরে ইলিশ মাছের দাম কিছুটা কমেছে, ফলে স্থানীয় বাজারে কেনাবেচা বেড়েছে। পাশাপাশি বড় আকারের বাছাই করা মাছ প্রতিদিন পিকআপে dhaka ও কুমিল্লা সহ বিভিন্ন জেলাতে যাচ্ছে। বাজারে কয়েকদিন ধরে বাজারে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে এক হাজার আটশো থেকে দু হাজার দুশো টাকা দামে। পনেরো দিন আগেও এর দাম ছিল আড়াই হাজার টাকা। এছাড়া দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রামের ছোট ইলিশ প্রতি কেজি বিক্রি হচ্ছে ছয়শো থেকে আটশো টাকায়। সোমবার উপকূলীয় চাঁদপুরের হাইমচর, লক্ষ্মীপুরের হাজিমারা, খাসেরহাট, লুধুয়া ও আলেকজান্ডার মাছঘাটের আট জন জেলে ও আড়তদারের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। তারা জানান, গত দশ থেকে পনেরো দিন ধরে নদী ও সমুদ্রে আগের তুলনায় কিছু বেশি মাছ পাচ্ছেন জেলেরা। তবে এর মধ্যে মাঝারি ও ছোট সাইজের মাছই বেশি। এ নিয়ে জেলে পল্লী, মৎস্য ব্যবসায়ী ও আড়তদার সহ এ কাজে নিয়োজিতদের মধ্যে কিছুটা স্বস্তি এসেছে।
আগে যেগুলো কিলো ছিল আঠারোশো টাকা, এগুলো এখন ষোলোশো টাকা। আর যেগুলোর কিলো ছিল বাইশশো টাকা, এগুলো এখন উনিশশো টাকা, দুই হাজার টাকা। কিলোতে দুশো টাকা, দেড়শো টাকা কমছে। মাছটা যদি বাড়ে তাইলে দাম কমে, আর মাছ যদি কম হয় দাম বাড়ে।
আপনার ধরেন যেটা হলো একদম ছোটো, ষাট টাকা কেজি, পাঁচটা কেজি, ওইটার আলি হইব আপনার ছয়শো পঞ্চাশ টাকা কিংবা ছয়শো টাকা। আর যেটা আপনার এই ছয়শো গ্রাম সাতশো গ্রাম, ওইটার আলি আপনার কত বাইশ তেইশশো টাকা হইব। হ্যাঁ, আর যেটা এক কিলো এক কিলো এক দুইশো মানে এক কিলো প্লাস, ওইটার হালি আপনার ওই ছয় হাজার।
জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি নিয়ে দ্বন্দ্ব নির্বাচনের শঙ্কা তৈরি করছে বলে অভিযোগ তুলেছে জাতীয় নাগরিক পার্টি। বিএনপি ও জামায়াতের এই অবস্থানকে দায়ী করে এনসিপির নেতারা বলছেন, বিএনপি এবং জামায়াত সহ বেশ কয়েকটি দল জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে একমত না হওয়ার কারণে সংসদ নির্বাচন নিয়ে শঙ্কা থেকেই যাচ্ছে। এছাড়াও নির্বাচনের আগে বৃহত্তর রাজনৈতিক ব্লক গঠনের ঘোষণা দিয়েছে দলটি। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নতুন করে আলোচনা এসেছে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি। সমর্থন বিরোধিতার দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে রাজনৈতিক দলগুলো। জামায়াত সহ কয়েকটি দল পিআর পদ্ধতির দাবি তুললেও বিএনপি ও তাদের মিত্ররা এর তীব্র বিরোধিতা করছে। এ কারণে ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে। বিএনপি এবং জামায়াতে ইসলামীর এসব ভণ্ডামির কারণে দেশ নির্বাচনের দিকে এগোতে পারছে না বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। দল দুটিকে দ্রুত জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতিতে একমত হয়ে নির্বাচনে আসতে আহ্বান জানান তিনি।
সোমবার রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দলীয় প্রতীক সংক্রান্ত এক আলোচনায় বসে এনসিপি। আলোচনা পরবর্তী সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, বিএনপি এবং জামায়াত সহ বেশ কয়েকটি দল জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে একমত না হওয়ার কারণে সংসদ নির্বাচন নিয়ে শঙ্কা থেকে যাচ্ছে।
বিএনপি এবং জামায়াত যে দলগুলো আছে অথবা এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি, তারা কিন্তু জুলাই সনদের যে লিগ্যাল আসপেক্টটা সেই জায়গাটা এক্সিকিউশন লেভেলে তারা আসতেছে না, ফলত তাদের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে। এটা কিন্তু অন্য কোনো কারণে নির্বাচন, এই দুইটি দলের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে, বিলম্বিত হচ্ছে। আমরা এই দুটি দলের কর্মী সমর্থক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনাদের কাছে মাপ চাই, জাতির দিকে তাকিয়েও হলো আপনারা এইসব ভণ্ডামি বাদ দেন, অ্যাটলিস্ট জনগণের দিকে তাকিয়েও হলো দ্রুত এটার লিগ্যাল পার্সপেক্টিভ এক্সিকিউশনের লেভেলে এসে একটা নির্বাচনের মধ্যে এসে জনগণকে আপনারা মুক্তি দেন।
নির্বাচনের আগে এনসিপির নেতৃত্বে একটি বৃহত্তর রাজনৈতিক ব্লক গঠনের কথা জানিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, এনসিপি আদর্শের ভিত্তিতে স্বতন্ত্র ব্লক গঠন করবে। এই ব্লকে গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবে। এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ও জামায়াত সমর্থিত তরুণ এমপি প্রার্থীদের প্রতি এনসিপির মৌন সমর্থন থাকবে বলেও জানান তিনি।
এনসিপির আন্ডারে আরো অনেকগুলো দল আসতেছে, এটা আমরা বিগ টেন্ট বা বড় ধরনের একটা পার্টি করতে যাচ্ছি, ফলত অনেকগুলো দল, অনেকগুলা মত, অনেকগুলা ব্যানার ইনশাল্লাহ এনসিপির ব্যানারে চলে আসবে।
দলীয় প্রতীক হিসেবে শাপলা বরাদ্দের বিষয়ে দলের অনড় অবস্থান তুলে ধরে আগামী নির্বাচনে এনসিপি একশো পঞ্চাশটি আসন পাবে বলেও প্রত্যাশা ব্যক্ত করেন নাসিরউদ্দিন পাটোয়ারী।
আমাদের একশো পঞ্চাশটা আসন আমাদের উইন করার এবং একদম কনফার্ম এরকম জেতার মতন সিচুয়েশনে আছে।
তাসলিমা তিথি, জাগো news.
নির্বাচনের আগে এনসিপির বৃহত্তর ব্লকের ঘোষণা এবং নির্বাচনের শঙ্কা নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের স্টাফ রিপোর্টার মফিজুল সাদিক। সাদিক, আপনাকে স্বাগতম আমাদের আজকের আলোচনায়।
আপনাকে ধন্যবাদ এখানে আমন্ত্রণ।
সাদিক, আমরা যেমনটি দেখছিলাম প্রতিবেদনে যে পিআর পদ্ধতি নিয়ে জামায়াত শিবির আর বিএনপির মধ্যে একটা দ্বন্দ্ব চলছে আমরা বলতে পারি, বা জামায়াত সমর্থিত দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে এবং অন্যান্য দলগুলোর সাথে এটা নিয়ে একটা বিরোধিতা দৃশ্যমান। তো আপনার কাছে আমি প্রথমেই জানতে চাইবো যে এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর এই অভিযোগ যে বিএনপি এবং জামায়াতের মুখোমুখি অবস্থান নির্বাচনের কতটা শঙ্কা তৈরি করছে এবং রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এটা কি ধরনের চ্যালেঞ্জ আনতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এখন যেটা মাঠে দেখছি যে উভয় দলের মধ্যে দ্বন্দ্বের প্রধান যে বিষয় সেটা হলো পিআর, যেটা আনুপাতিক প্রতিনিধিত্ব বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটা বলা হয়। তার মানে হচ্ছে যে যত শতাংশ ভোট আপনার ততই শতাংশ আসন আপনার।
হুম
ধরেন আপনি হচ্ছে যে সংসদ নির্বাচনে আপনি বিশ শতাংশ ভোট পেলেন, আপনার ঠিক বিশ শতাংশ আপনার সিট হবে, আসন থাকবে।
সংসদে আসন থাকবে, হ্যাঁ।
এবং এখানে একটা বড় বিষয়, পিয়ারের সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধা যদি আপনি বলেন তাহলে দেখা যায় একটা দল মহিরুহ হবে না, মানে অনেক আসন নিয়ে সে ক্ষমতা আসার সুযোগ নাই, একটা ব্যালেন্স, চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে।
হুম
তারপর অনেক ভোটার কিন্তু আসবে, কারণ তার ভোটের কিন্তু একটা মূল্য থাকবে। যেটা আমার দৃষ্টিতে যেটা আপনার হচ্ছে পিয়ারের যেটা অসুবিধা, যেমন আমি কাকে ভোট দিলাম, আমি একটা পার্টিকে ভোট দিলাম, কিন্তু আমি যে কে যে এমপি হবে, যেমন হয়তো আমার মেহেরপুরের দুই আসনের একটা লোককে আমি ভোট দিলাম, সে যে পার্টি করুক, আমি বলতে পারি সে হয়তো এমপি হবে, কিন্তু এটা আমি এখনও বলতে পারবো না, এটা পার্টির সিদ্ধান্ত নেবে।
হুম
এটা একটা অসুবিধা। আর একটা সব থেকে বড় যেটা অসুবিধা, সরকারের স্থায়িত্ব কিন্তু বেশি থাকবে না। মনে করেন যে হয়তো একজন একজন দশ পার্সেন্ট ভোট নিয়ে বললো যে আমি আমার এই দাবি আছে, যদি না মানো আমি অমুক এতে চলে যাব, গভর্নমেন্ট কিন্তু পড়ে যাবে।
হুম হুম
যার হয়তো চল্লিশ আছে সে দশ নিয়ে একশো পঞ্চাশ হবে, তার আবার দশ কমে যাবে, মানে সরকারের কিন্তু স্থায়িত্ব বেশি থাকবে না। এতে দেখা যাবে যে আমাদের যে মানে টেকসই যে ডেভেলপমেন্ট, উন্নয়ন, অনেক দেশ কিন্তু ই করতে চাবে না যে আসলে এ বেশি দিন ক্ষমতা থাকবে, আবার কি আসে না আসে, এটা অনেক একটা মানে কি বলা যায় একটা একটা অস্থায়ী একটা টালমাটাল একটা অবস্থা পড়বে।
টালমাটাল অবস্থায় থাকে একটা, হ্যাঁ।
আর ছোট দলগুলো সবথেকে বেশি করে পিয়ার তারা বলছে, এর কারণ হচ্ছে যে একটা দেখেন, সাপোজ একটা আসনে একটা দল এক লাখ ভোট, মনে করেন এক লাখ ভোট পাইছে, আর একটা আর একটা হচ্ছে এক লাখের পাঁচ হাজার ভোট কম পাইছে, তার কিন্তু ওই পঁচানব্বই হাজার ভোটের কোনো মূল্য নাই, কারণ সে পাঁচ হাজার ভোট পেয়ে সে ওই জয়ী হয়ে গেল।
হুম হুম
কিন্তু এটাতে এই সিস্টেম হবে না, এ যে প্রতিটা ভোটের আসলে কাউন্ট হবে।
প্রতিটা ভোটই আসলে মূল্যবান পিয়ার পদ্ধতিতে, আমরা যেরকমটা জানি।
জি হ্যাঁ জি
আচ্ছা, তারপরে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা যে পিয়ার পদ্ধতি, এটা এটা আসলে রাজনৈতিক দ্বন্দ্বে নির্বাচনের প্রক্রিয়ার উপর কি ধরনের প্রভাব ফেলবে, বা এই যে যে দ্বন্দ্বটা চলছে পিয়ার পদ্ধতি নিয়ে জামায়াতের মধ্যে বিএনপির মধ্যে যে মুখোমুখি সংঘর্ষের অবস্থানটা, এটা আমাদের জাতীয় নির্বাচনে কি ধরনের প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করছেন?
হুম হুম আসলে পিয়ারটা যেটা বড় দল এখন পর্যন্ত, মানে বর্তমানে বিএনপি, তারা কিন্তু পিয়ার চাচ্ছে না, কারণ তারা দেখছে যে পিয়ার ছাড়া যদি ভোট হয় তাহলে অনেক আসনে তারা জয়ী হতে পারবে।
হুম
কিন্তু পিয়ার চাচ্ছে কারা? পিয়ার চাচ্ছে মনে করুন ছোট ছোট দলগুলো পিয়ার চাচ্ছে, এবং ছোট ছোট দলগুলো পিয়ার এই জন্য চাচ্ছে যে তাদের অল্প ভোট হলেও তাদের ওই ভোটের কিন্তু মূল্য থাকবে।
হুম
দেখা যায় একটা ছোট দল যদি টু পার্সেন্ট ভোটও পায় তাও কিন্তু দুটো আসন পাবে।
হুম
কিন্তু আপনি দেখেন যে এই পিআর ছাড়া এসব ছোট দলের কিন্তু আসন পাওয়ার কোনো সম্ভাবনা, আসন পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
অস্তিত্ব থাকবে না। হুম
মানে কোনো আসনেই তারা দেখা যায় কোনো বড় দলকে টপকিয়ে যেতে পারবে না। এই জন্য বিএনপি পিআরের পক্ষে না। বিএনপি বাদে আপনার জামাত ইসলাম বলেন, এনসিপি বলেন, এখনও নিবন্ধন পায়নি, তারা নিবন্ধন পেতে যাচ্ছে। এরপরে আপনার আরও যেসব দলগুলো আছে, যেমন গণ অধিকার পরিষদের ছোট ছোট দলগুলো কিন্তু তারা সবাই পিআর পিআর চাচ্ছে। তো এইটা নিয়ে আসলে সুরাহা যদি না হয় তাহলে তো আমাদের ফেব্রুয়ারির ভোট ভোটে তো নিশ্চয়ই একটা নেতিবাচক প্রভাব পড়বে, কারণ রাজনৈতিক দলগুলো নিয়েই তো নির্বাচন কমিশন ভোটে যাবে।
হুম
তো তারাই যদি ঠিক না হয় তাহলে নির্বাচন কমিশন কীভাবে ভোটটা আয়োজন করবে? কারণ নির্বাচন রাজনৈতিক দলগুলো নিয়েই তো নির্বাচন কমিশনের আসলে কাজ।
তো আপনি বলতে চাচ্ছেন যে নির্বাচনে এটা প্রভাব পড়ার সমূহ সম্ভাবনা আছে।
হ্যাঁ, অনেক অনেক নেতিবাচক প্রভাব পড়বে তারা যদি এটা নিয়ে একটা মীমাংসায় না আসে বা তারা যদি আগে সেটেলমেন্টে একটা না যায়, তাহলে ফেব্রুয়ারি ভোটের যে বিষয়, যেমন কালকেও কিন্তু এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি উনিও সংশয় প্রকাশ করেছেন যে আসলে ফেব্রুয়ারিতে ভোট হবে কিনা।
জি জি এনসিপির নেতৃত্বে গঠিত বৃহত্তর রাজনৈতিক ব্লক আসছে, যেটা আমরা ইতোমধ্যেই জানি।
জি,
তো দেশের রাজনৈতিক দৃশ্যপটকে এটা কিভাবে পরিবর্তন করতে পারে বা এই ব্লকের উদ্দেশ্য এবং কৌশল কতটা কার্যকর হবে?
এখন আমরা মোটা দাগে যদি বলা যায় তিনটা ব্লক, যেটা হলো বিএনপি একটা ব্লকে, জামাত একটা ব্লকে, আর এনসিপি, এরপরে গণ অধিকার পরিষদ, এছাড়া ছোট ছোট দলগুলো নিয়ে একটা ব্লক।
হুম
তো এরকম তিনটা ব্লক, যদি এরকম ব্লক হয় অবশ্যই ইতিবাচক, কারণ দেখা যায় সবার সবার ব্লক থেকে মানুষকে ভোটে আসার জন্য ডাকবে। এটা আমাদের মানুষের ভোটাধিকার প্রয়োগ, যেহেতু দীর্ঘদিন মানুষ কিন্তু একটা ভোট কেন্দ্র বিমুখ ছিল, ভোট কেন্দ্র যায়নি, নানা কারণে যায়নি, যে অনেকে হয়তো বলছে যে আমি ভোটটা গিয়ে কি করব, যে জয়ী কোন ক্যান্ডিডেট হবে এটা তো স্থির, আমি ভোটে গেলেই কি আর না গেলেই কি। তবে সবাই যদি এরকম ব্লক হয় তো আমার মনে করে একটা ইতিবাচক, কারণ সবাই তো সবার কাছ থেকে ভোটারদের ভোট কেন্দ্র বিমুখ করবে, এটা ভোটের উপস্থিতি বাড়বে এবং ভোটের উপস্থিতি তো গণতন্ত্রের সৌন্দর্য।
একদমই তাই। যেমনটা আমরা আসলে জানি যে দলীয় প্রতীক শাপলা নিয়ে গতকালই একটা কমিশনারের সাথে কথা হলো, এনসিপির একটা বৈঠক হলো, এবং এই যে দলীয় প্রতীক শাপলা আমরা যেটা জানি যে আজকে বাতিল হলো, এরপরে আসলে কি হতে যাচ্ছে এবং যে প্রত্যাশাটা ছিল এনসিপির যে একশো পঞ্চাশ আসনের একটা প্রত্যাশা ছিল সংসদে, তো এনসিপির এই রাজনৈতিক পরিকল্পনা দেশের ভোটাভুটির ফলাফলে কি ধরনের প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
হুম আসলে উনি যে কালকে বলেছে যে একশো পঞ্চাশটা আসন পাবে, এটা ওনার হচ্ছে দলীয় বক্তব্য। আবার যে বিএনপি যে সমর্থিত উনিও বলে যে ওনারাও অনেক বেশি পাবে, জামাত ওনারাও অনেক বেশি পাবে। সবার প্রত্যাশাটা থাকাটা ভালো, সব সিদ্ধান্ত নেবে জনগণ। আর প্রতীকের বিষয়টা হচ্ছে যে এনসিপি তারা চেয়েছিল যে তাদের নিবন্ধন সহ তাদের প্রতীক দিতে হবে শাপলা, সেটা শুধু শাপলা হোক, সাদা শাপলা হোক এবং লাল শাপলা হোক, যে কোনো একটা মানে শাপলা তাদের দিতে হবে।
হুম
কালকেও কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন কমিশনে বলে এসেছে যে তাদের শাপলা দিতেই হবে, যে কোনো একটা মানে শাপলা দিতে হবে, এবং যদি শাপলা না দেয় তাহলে তারা বৃহত্তর কর্মসূচিতে যাবে।
হুম
তারা হয়তো ইসির সামনে মানববন্ধন বা তারা স্মারকলিপি, এর আগে যে এনসিপি প্রোগ্রামগুলো করেছে এরকম একটা তিনি একটা হুঁশিয়ারি দিয়ে এসেছেন আর কি কালকে দেখছি।
হুম
মানে আর ইসির যেটা বিষয় যে একটা বিষয় তালিকায় থাকলে না আপনাকে দেবে, ওটা তো তালিকাতে নেই শাপলাটা, ইসির বক্তব্য। এই জন্য উনি আজকেও নির্বাচন কমিশন সচিব জনাব আক্তার আহমেদ উনি আজকে পরিষ্কার বলেছেন যে এনসিপি শাপলা পাবে না, কারণ শাপলা আমাদের যে তালিকা থাকে প্রতীকের, সে প্রতীকের তালিকা থেকে শাপলাকে বাদ দেওয়া হয়েছে।
জি, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন, আপনার কথা ধরে যদি বলি যে সামনে ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন, এটা নিয়ে আসলে জনমনে এক ধরনের শঙ্কা দেখা দিয়েছে, আদৌ নির্বাচনের সম্ভাবনা আছে কিনা।
হুম
আপনার কাছেই জানতে চাইবো যে আপনার কি মনে হয় যে এই যে সামনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা, জাতীয় নির্বাচন, এটা আসলেই কি হতে পারে, বা এই যে দ্বন্দ্ব চলছে বিভিন্ন দলের সাথে, কি মনে হয় আপনার যে নির্বাচন আসলে সুষ্ঠুভাবে হবে কিনা বা কতটা হওয়ার সম্ভাবনা আছে?
ধন্যবাদ আপনাকে। আপনি যে প্রশ্নটা করলেন একই প্রশ্ন আমার গ্রামের চাচারা বা যারা হয়তো একটু রাজনৈতিক পলিটিক্যালভাবে একটু সচেতন, তারা ফোন করে যে বাবা আসলে ভোট হবে কিনা, তুমি তো ইসিতে যাওয়া আসা করো। আর কালকেও নাসিরুদ্দিন পাটোয়ারি তো পরিষ্কার বললেন যে ভোট হবে কিনা একটা সংশয়, কিন্তু নির্বাচন কমিশন কিন্তু তাদের প্রস্তুতি নিয়ে রাখছেন। প্রস্তুতি বলতে আপনি দেখেন যে একটা চূড়ান্ত ভোটার তালিকা আঠারোই আঠারোই ডিসেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে তারা, একটা একটা ফাইনাল একটা ই।
হুম হুম
এরপরে নতুন যে নতুন যে রাজনৈতিক দল তাদের দরকার হয় সেই নতুন রাজনৈতিক দলও কিন্তু নিবন্ধন, তার মধ্যে এনসিপিও আছে, জনগণ পার্টি, এরকম ছয়টাতে ছয়টাকে তারা নিবন্ধন দিতে পারে।
হুম
এগুলো কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা কাজ। তারপর আপনি দেখেন জাতীয় নির্বাচনের আগে যেসব কাজগুলো এর আগে আমরা দেখেছি ওইগুলো কিন্তু অলরেডি চলছে। যেমন গতকাল ইউরোপীয় ইউনিয়নের একটা প্রতিনিধি দল ইসিতে আসছিলেন এবং ভোটের পরিবেশ এবং রাজনৈতিক পরিবেশ কী এবং ইসির কতটুকু প্রস্তুতি তারা এটা নিয়ে গেছেন এবং তারা হেডকোয়ার্টার রিপোর্ট করেছেন।
হুম
এবং আরেকটা কথা আপনাকে বলি, সেটা হলো যে ইসি কিন্তু অক্টোবর থেকে তারা সংলাপ, রাজনৈতিক দল বলেন, তারপরে সুধীজন বলেন, শিক্ষক বা সবার সাথে তারা একটা সংলাপের কিন্তু অলরেডি তারা একটা বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। এরপরে আগামী সাতাশ তারিখে তারা ইলেকশন কমিশনের যে কর্মকর্তারা আছে তাদের একটা সমাবেশ, সমাবেশ বলতে তারা একটা জমায়েত যে কীভাবে ভোট করবে। এবং আরেকটা বলি যে নির্বাচনের, জাতীয় নির্বাচনের মূল একটা বিষয় হচ্ছে কেনাকাটা। যেমন ব্যালট বাক্স বলেন, অনেক কেনাকাটা থাকে, নানা ধরনের ব্যাগ থাকে, সুতা থাকে, তারপরে স্বচ্ছ ব্যালট বাক্স তো বললাম, এরপরে কাগজ কাগজ কেনা থাকে যে ভোটের ছিলের এই জন্য।
হুম হুম হুম
তো এই কেনাকাটা কিন্তু অলরেডি সত্তর ভাগ কাজ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে।
সম্পন্ন হচ্ছে,
হ্যাঁ, আর থার্টি পার্সেন্ট কাজ যেগুলো এখন হাতে পায়নি অল্প দিনেই হয়ে যাবে। তবে ইসির ভাষায় যদি বলা যায় ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে, এইভাবেই কিন্তু তারা এগিয়ে যাচ্ছে।
মানে ফেব্রুয়ারিতে ভোট হবে সেভাবেই প্রস্তুতি নিয়ে তারা এগোচ্ছে।
হ্যাঁ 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 এগিয়ে যাচ্ছে, কিন্তু তার বিষয় থাকে তার আগে যদি রাজনৈতিক দলগুলো, ইসি কিন্তু একা ভোট করে না, তারা কিন্তু একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা কিন্তু নিজে কিছু ইমপ্লিমেন্টেশন করে না। তারা হচ্ছে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে কাজ করায়, তারা শিক্ষক দিয়ে কাজ করায়, মানে তারা সমস্ত মন্ত্রণালয়কে নিয়ে, জনপ্রশাসন সহ সমস্ত মন্ত্রণালয়কে নিয়ে তারা কাজটা করায়। যখন ভোটের শিডিউল ডিক্লেয়ার হয় তখন এই সমস্ত যে রাষ্ট্রের বডিগুলো এর নিয়ন্ত্রণ কিন্তু ওই ইসির হাতে চলে যায়। এবং পলিটিক্যাল ভোট করার একটা মূল কিন্তু একটা বিষয় হচ্ছে পলিটিক্যাল পার্টি কিন্তু একটা একটা অন্যতম একটা বিষয়। এবং এই পলিটিক্যাল পার্টি যদি তারা যদি এক হয়, তারা যদি সবাই একটা মিউচুয়ালে আসে, তাহলে ইসির জন্য কাজগুলো করা খুব সহজ হয়ে যায়। তাছাড়া আপনি জানবেন যদি পলিটিক্যাল পার্টি এক না হয় এবার ভোটটা করা কঠিন হবে, কারণ এটা অস্বীকার করতে কিছু নেই। আওয়ামী লীগের আওয়ামী লীগ bangladesh এর একটা বড় দল, বিএনপি bangladesh এর বড় দল, এরপরে জামাত, তো আওয়ামী লীগ তো এবার ভোটে আসছে না। তো ইসিরই ভাষায় তারাও তো এই ভোট কে যদি না হয় এবং তারা এই জন্য নানা ধরনের একটা মানে গোপনে হোক প্রকাশ হোক নানা ধরনের ষড়যন্ত্র করবে বলে একটা ইসি ইসির কর্মকর্তারা বলছে। এবং এই জন্য ইসি চাচ্ছে যে রাজনৈতিক দলগুলো এই যে সংলাপ হবে সে সংলাপে যেন তারা সবাই এক হয়ে ইসি ইসিকে সহায়তা করে একটা সঠিক ভোটের জন্য একটা।
একদমই তাই, এবং আমাদেরও প্রত্যাশা থাকবে যে একটি সুষ্ঠু নির্বাচন পাই আমরা সব প্রতিকূলতা কাটিয়ে। ধন্যবাদ সাদিক আপনাকে আজকের আলোচনায় উপস্থিত থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ।